নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন আমি দোকানে যাব, দোকান থেকে একটু কিছু নেব, নিয়ে রান্নাঘরে যাবো। আজকে রান্না হবে কি দোকানে গেলেই বুঝতে পারবেন। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আয়ুষের আজকে থেকে আর সকালে পড়া নেই, আয়ুষ পুরো ফ্রি হয়ে গেছে। আজকে ড্রয়িং পরীক্ষা, আজকে হলে ইয়া আজকে হলে আয়ুষ টু এর বই পড়বে।
কি কিনবে দোকানে?
ডিম সয়াবিন।
আয়ুষের জন্য কি?
আয়ুষের জন্য কিছুই না, ডিম দাও ছটা আর সয়াবিন দাও।
আর একটা সেন্টার, আর একটা সেন্টার।
আরে সেন্টার ফ্রুট হচ্ছে, ওটা লাস্ট খাবারের বাজার হয় লাস্ট। হ্যাঁ, ডাইরেক্ট খাবার বাজার লাস্ট। নাম নিচে নাম লেগে যাবে।
দোকান দোকান কি গ্রিল ভেঙে ঢুকে যাবি নাকি ভিতরে? আয়ুষ কি খুঁজতে উপরে উঠেছ অতটা?
সেন্টার ফ্রুট আমি বলি তুমি নিতে পারো কিন্তু খেতে পারবে না। পকেটে রেখে দাও।
খাবো
মাছ দেখো।
খাবো।
আচ্ছা তোমার পাতা
আয়ুষ কেমন লাগছে দেখো, চড়ুই পাখিটা ওই পালিয়ে গেল।
নিয়ে আয়। আজ রান্নার বাজার দোকান থেকে যাচ্ছে।
ডিম হবে, ডিম
ডিম সয়াবিন, ডিম আর সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করব, আর একটা বেগুন আছে, বেগুনের চপ করব। বেসনটা একটু আগের থেকে মাখিয়ে রেখে দেবো।
বেগুনের চপটা লুকিয়ে রাখবে, একজন তো জানে না,
আলু হচ্ছে না না
ওই জন্য চুপ করে আছে। আমি তাই তো বলে।
হুম লবণ,
আয়ুষ কি নিয়ে বসেছো?
ড্রয়িং
হ্যাঁ,
লঙ্কার গুঁড়ো,
ড্রয়িং
ড্রয়িং, ধনে গুঁড়ো।
আমার টিউশনি দেয় আমার দেখো তো টিউশনিতে রেখেছি।
ওটা ভালো হয়েছে। আন্টি কি বলেছে, এই হাতের এই কিনুটা আর একটু বড় হতো।
আন্টি ওসব কিছু মাথাটা একটু ঠিক করে বল।
মাথাটা তো বেঁকে গেছে, আর এর এর মুখটা এরকম হয়েছে কেন? হ্যাঁ, গুঁড়ো আর একটু চাট মশলা।
দিচ্ছি, দাঁড়াও।
বেসনটা আগের থেকে একটু মাখিয়ে রাখলে চপটা ভালো হবে।
ও তুমি তো পারফেক্ট দোকানদার হয়ে গিয়েছো। হ্যাঁ
একটু ফেটে রেখে দেবো। বেসনটা মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আলু কেটে নেব। আলুটা কেটে নিয়ে উনুনটা জ্বালিয়ে দেবো। আজ আর একটা দিকে একটু চাপ কমাচ্ছে বাবু, সকালে পড়া নেই। আয়ুষ এসো এসো, কি করছো?
হ্যাঁ
ব্রাশ করছো?
হ্যাঁ,
মুখ ধুয়ে এসো।
আয়ুষ কি এঁকেছো দেখাও।
আপনি তার পেন্সিলটা কাটতে দাও।
কোন পেন্সিল নিয়ে এসছো? সে পেন্সিল কই?
টেন আনবো।
হ্যাঁ, উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন ডিম আর আলুটা সেদ্ধ হতে দেবো। আলুটা আগে দিয়ে দিই, তারপর ডিমটা উপর থেকে সাজিয়ে দেবো। চুল ফাটা বুঝতে পারবো না, আস্তে আস্তে বেরিয়ে যাবে।
কতটা এঁকেছো?
হয়ে গেছে, আর একটু
আর একটু বাকি? দেখি বাবু, উঁচু করো খাতাটা, দেখি কতটা হয়েছে।
হয়ে গেছে।
বাহ,
নৌকা, পালতোলা নৌকা।
নৌকা এঁকেছে, হেভি এঁকেছে তো।
লবণ দিয়ে দেবো। সয়াবিনটা জলে ভিজিয়ে দেবো।
আজকে সয়াবিন খাওয়াবে।
ডিম আর আলুটা ফুটে গেছে, এইবার একটু ঢাকা দেবো। কাঁচা অবস্থায় ঢাকা দিয়ে ফুটে উঠলে ডিম ফেটে যেত। আদা রসুনটা কোরনে কুড়ে নেবো। আয়ুষ, এবার কি আঁকছো?
হুম, মানুষ
মানুষ আঁকছো? মানুষের মাথা অত বড়, একটু ছোট করলে ভালো না?
হ্যাঁ, মানুষের মাথা সবসময় বড় করবি, ওর ভিতরে অনেক বুদ্ধি ধরবে।
বুদ্ধি বেশি হবে। ঠিক আছে, করো দেখি।
আঁকুক যা পারে আঁকুক তো দেখি,
যা পারে আঁকলে হবে না আজকে।
আর শেখুক না।
আজকে এখন শেখার টাইম নেই।
এখন শেখার টাইম নেই।
আরে বাবা,
এখন চারটে ড্রয়িং দিয়েছে, ওর মধ্যে দুটো পড়বে, চারটে ওই চারটেই প্র্যাকটিস করছে ও।
দুটো এসকে দুটো মানে শেডিং করবে, আর দুটো মানে দুটো শেডিং দিয়েছে, একটা বোতল দিয়েছে জলের বোতল, আর একটা মানুষ। এই দুটোর মধ্যে যে কোনো একটা শেডিং পেন্সিল পড়বে, আর নৌকার রামধনুকার মধ্যে যে কোনো একটা রং করা পড়বে, মানে একে রং করতে হবে।
হ্যাঁ, কালার করতে হবে।
আর জলের বোতল আর এই মানুষটা এঁকে সে শুধু আঁকতে হবে, আর ওই যে ওর ভিতরে গাতে হবে, এরকম করে দিতে হবে, এরকম এরকম করে।
শুধু আঁকতে হবে। ও এরকম করে দিতে হবে?
হ্যাঁ, শেডিং করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটিং করেছে,
শেডিং, সেটিং না শেডিং।
ওই সেটিং। যাই হোক, আমি বলতে পারি না, ভালো ভালো স্কুলে পড়িনি।
আমি এটা যখন নানি করিয়েছে তখন প্রথমবার আমি নিজেও শুনছিলাম।
হুম, মানুষটা দা মানুষটা দারুণ এঁকেছো।
তুমি দেখো মানুষটা হয়েছে।
তাই?
মানুষটা দেখো কি সুন্দর এঁকেছে,
বাহ, হেভি হয়েছে।
পিছন, মানুষের পিছন
হ্যাঁ বুঝতে পেরেছি।
আমি একবার এঁকেছি মানুষের পিছন ড্রয়িং ক্লাসে, দেখাবো? ড্রয়িং ক্লাসে একবার এঁকেছিলাম, যখন আগে ড্রয়িং ক্লাসে ছিলাম তখন এটা এঁকেছিলাম, আমি একাই এঁকেছি এটা।
হুম, হয়েছে।
ভালো হয়েছে। বেগুনটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, চপ, গোল গোল বেগুনের চপ হবে। লম্বা বেগুনের চপ করলে লম্বা লম্বা চপ হয়,
এটা পুরো আলু চপের মতো,
আলুর চপের মতো গোল গোল হবে এটা। বেগুনগুলো খুব সুন্দর।
হেভি বেগুন।
বেগুন দুটো তুমি যা এনেছিলে তো,
দামও কম নিয়েছিল, পঞ্চাশ টাকা করে।
তখন বলবো আমার আমার বাড়ি।
তোমার পাকাটা চালিয়ে দেবো উপরে? গরম হচ্ছে না রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর যখন গরম খেয়ে রান্না করলাম তখন আর চালিয়ে দিল না, বুঝলি বাবু।
তাহলে এখন
এখন এখন তাও কষ্টটা বুঝেছে।
তো অনেক ভালো এঁকে ফেলেছ। বানাও বানাও।
ডিম আলুটা সেদ্ধ হয়েছে কি দেখে নেবো, ঢেলে নেবো।
ভাবি এবার দেখো
হ্যাঁ, বাহ
বাহ, সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে, হালকা কালো কালার করে দিয়েছো।
পেন্সিল দিয়ে করেছে ওটা,
বাহ,
টেনবি দিয়ে।
বিরাট ভালো এঁকেছো বাবু।
সয়াবিনটা নিংড়ে জল ছাড়িয়ে তুলে নিয়ে ভেজে নেব। তেল দিয়ে দেব। তেলটা গরম হতে হতে ডিমগুলো ছাড়িয়ে নেব। গরম হয়েছে, সয়াবিনটা দিয়ে দেবো। ডিম গরম গরম ছাড়ানো যায় ভালো। সয়াবিনটা ভাজা হয়েছে, ঢেলে নেব।
কষ্ট হয়ে গেল? হ্যাঁ, দূরের থেকেও হেভি লাগছে।
আমি পেন্সিলটা দিয়ে ধারগুলো আরো ডিপ করে দিয়েছি।
ও, হেভি করেছো তুমি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার আলুটা ভাজতে দেবো। হলুদ দিয়ে আগে ডিমটা ভেজে নেব। বা ভাঙা ডিমটা বাবুর দেবো। তুই আগে তো বলতে পারলি না সেদ্ধটা খেতে। গরম কিন্তু। হ্যাঁ, ডিমটা সয়াবিনের ওপরে নিয়ে নেব। পাঁচ ফোড়ন রসুন কোড়া, আদা কোড়া, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। আলুটা দিয়ে দেবো। ডিম সয়াবিন সব দিয়ে দেবো। ডিম আলু সয়াবিন সব একসঙ্গে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো একটু। আলু সয়াবিন সবই সেদ্ধ হয়ে আছে। তরকারিটা হয়ে এসেছে, একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তরকারিটায় টমেটো আর ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু হাতের কাছে নেই আজকে। নামানোর আগে একটু ধনে পাতা দিলে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেগুনের চপগুলো ভেজে নেব। এবার বেগুনের চপগুলো ভেজে নেব। একটা দিয়ে দেখি। বেসনটা আগে মাখিয়ে রেখেছিলাম বলে চপটা ফুলেছে, দেখেছ?
হ্যাঁ, হেভি হয়েছে, হেভি।
আলুর চপ না বেগুনের চপ আর বোঝা যাচ্ছে না কিন্তু।
আয়ুষ, এটা কি চপ? আলুর চপ না বেগুনের চপ? দারুণ বেগুনের চপ বানিয়েছি,
হেভি হয়েছে।
হেমে হয়েছে না? ওই জন্য আমি প্রথমে মাখিয়ে রেখেছিলাম। এ বাবু, তো জলের ফট আমি তৈরি করেছি, এই দেখ তৈরি করেছি, এই দেখ।
হ্যাঁ ঘটি মতন দেখাচ্ছে।
ঘটি না, এটা আমার হাত ব্যাগ।
হ্যালো
তো দেখে চলো,
হাতে একটা হাতে ঢুকিয়ে নাও, তা হাতে ঢুকিয়ে নাও।
ভালো হয়েছে। কি দেবো? এটা আগে দেবো?
হুম
ওর ওর ডিম ওর খাওয়া হয়ে গেছে,
এটা কি? হ্যাঁ সে তো ঠিক, রেখে দিই। শুধু শুধু সয়াবিন,
ঝোল আর আলু আর সব সয়াবিনও খাওয়া হয়ে গেছে,
সবে মান খেলাম,
ভাজা সয়াবিন, শুধু ঝোল আর আলু, ভাজা সয়াবিন,
তাহলে শুধু ঝোল দেবো?
আমি সবে মান খেলাম।
ভাজা সয়াবিন নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে।
তাহলে ডিম শুধু আমার ভাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস।
গরম ডিম বাবির পাতে তুলতে যাবি না কিন্তু।
ডিম তুলে
ওই জন্য বলি আমার দিকে তাকিয়ে আছে কেন চুপচাপ।
আমি জানি
ওই দেখো, দেখো হাত দেখো, দেখো দেখো তোমায় দিচ্ছি আমি গরম।
গরম, আমি ওই জন্য বললাম তোর বাবির পাতে হাত দিবি না।
আরে হেভি স্পেশাল জিনিস। কোনটা বড়? একটা বড় দিকে না মানে ছোট দিকে? আর ছোট দিকে দিয়ে একটা বাবুর একটা ডিমের চপ এরকম লাগছিল কড়া খুলে, আমি ভাবছি
লাস্টে তেল ছিল না, ওইগুলো ডিমের চাপের মাথা হয়েছে।
আমি ভাবছি ডিম।
আমি বলে যা তেল আছে অল্পতে ভেজে নি। ওই হাতলালা ব্যাগটা ওর, ওই হাতলালা ব্যাগটা দাও ওর।
এই তো
না না, ওই তো ওই ওই ওই
দেখি আচ্ছা
বাবু কি মেশাতে শিখবে না?
না,
আস্তে আস্তে শিখবে।
আর একটু ঝোল আলু দাও। আজকে ভাত খেতে আর বলতে হবে না, সয়াবিনের তরকারি খুব পছন্দ করে, সয়াবিন পছন্দ করে আর মাংস পছন্দ করে, মাঝখানে মাছ আর পছন্দ করে না।
দেবো তাই মাছটা একদম খেতে যায় না।
নিরামিষে সবই, আমিষে মাংস,
বাস। আর মাছটা কে খাবে? প্রোটিনটা কে খাবে?
মাছ আকাশে।
মাছ আকাশে নাকে কালি মেখেছে ওই ড্রয়িং করতে গিয়ে।
হ্যাঁ খাও।
তুমি চান করতে যাওয়ার পর আমি একটা অর্ডার মতো লেগেছি।
একটা হ্যাঁ একটা ওয়াটার বোতল এঁকেছে।
তাই
হ্যাঁ
মানুষটা দিলে আমি হেভি রাখতে পারবো।
মানুষটা কঠিন তো, নাও দিতে পারে,
মানুষ কঠিন না।
পারো তাই ভালো।
বাবু কেমন?
হুম, বুঝে গেছি।
স্পেশাল যে চপ হেভি হয়েছে এটা। হুম
বাবুর চপ খাওয়া হয়ে গেছে তোমার থেকে নিল?
হুম বেগুনি চপ বিরাট টেস্ট হয়েছে।
বুঝলে?
হ্যাঁ
বাবু প্রথমে কিন্তু খাবো না বলেছিল, উনি আলুর চপ খায় আর পেঁয়াজি খায়।
খুব ভালো,
আমার সবচেয়ে ভালো লাগে ফুলুরি খেতে। আমি একদিন ফুলুরি বানাবো, দাঁড়া।
আমারও খুব ভালো লাগে।
বাবুর পছন্দ করে না।
আমার এই শুধু বেসনের তো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ও তো ওই মৌরি আর লঙ্কা কুচে খুব ভালো লাগে।
কাঁচা লঙ্কা গোল গোল করে করে দেবে,
খুবই তো আরাম, একটু মৌরি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, মাঝে
হ্যাঁ, আছে অনেক কিছু ওতে,
কি আছে ওতে?
আমার সবচেয়ে ভালো লাগে ফুলুরি।
আমার ভাল লাগে।
আমার সাথে ভালো লাগে পেঁয়াজ আর পেঁয়াজি আর চিকেন পকোড়া
হ্যাঁ, চিকেন পকোড়া তো কেন ভাল লাগে।
হুম হুম তরকারিটা আমি তরকারিটা আমি দুবার নিলাম।
দুটাই লেগেছে।
ওই দেখো এবার চপ আমার থেকে তুলে নিচ্ছে। প্রথমে একবার বলছিল খাবো না, কারণ ওটা আমার লোভ দেখাচ্ছিল না কি কি জানি বুঝতে পারছিলাম না, না ভাবছিল আমি না খেয়ে রেখে যাই বাবু খাবে, তাই এখন আমার পাতের থেকে তুলে নিচ্ছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।